নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি এবং লগ্নের আগামী আগস্ট মাস কেমন যাবে। আগামী উনত্রিশ জুলাই মঙ্গল দশম থেকে একাদশে যাচ্ছে, এই বৃশ্চিক লগ্নের অধিপতি। তা বৃশ্চিক লগ্নের এক তারিখের গ্রহ সন্নিবেশ হচ্ছে, লগ্নে কেউ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয়ও নেই, চতুর্থে রাহু, পঞ্চমে বক্রী শনি, ষষ্ঠ সপ্তমে কেউ নেই, অষ্টমে দুই গুরুর যোগ, অর্থাৎ দৈত্য গুরুর যোগ, দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্র, নবমে রবি এবং বুধ, দশমে কেতু, একাদশে লগ্নপতি মঙ্গল। তো লগ্নপতি একাদশে, এটা খুব শুভ যোগ। যতদিন থাকবে ততদিন আপনাদের শুভ যোগ দিয়ে যাবে, শুভত্ব দিয়ে যাবে। একাদশ থেকে আমরা কি বিচার করি? আয়। একাদশ থেকে আমাদের উপার্জন, আমাদের লাভ, যাই করি না কেন, যে কাজই করি না কেন, তার একটা সাকসেস তো আছে। হয় সাকসেস না হয় ফেলিওর। তা লগ্নপতি যেহেতু লাভস্থানে বসে আছে, সাকসেসের জায়গায় বসে আছে, তাহলে অবশ্যই আপনাদের সাকসেস আসবে। কিন্তু কিছু কিছু জায়গায় একটু ক্রিটিক্যাল অবস্থা আছে, যেমন লগ্নের চতুর্থে বা রাশির চতুর্থে যাই বলুন না কেন, রাহুর অবস্থান, এটা কিন্তু একটু সমস্যা করার কথা ছিল, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়েছে এই রাহুর ওপরে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই রাহু বৃহস্পতির নক্ষত্রে আছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে। তাহলে বৃহস্পতি কিন্তু বৃশ্চিক রাশি এবং লগ্ন সাপেক্ষে অত্যন্ত শুভ গ্রহ, মানে যাকে রাজযোগকারী গ্রহ বলতে পারি। তা সেই গ্রহের যোগ বা সেই গ্রহের দৃষ্টি যখন এই রাহুর ওপরে পড়েছে, তখন রাহু কন্ট্রোলড, এই রাহু আর কুফল দিতে পারবে না। তাহলে অনেকটা শুভত্ব, অনেকটা বাঁচোয়া। এই বৃহস্পতি যে দ্বিতীয়পতি এবং পঞ্চমপতি, তার দ্বিতীয়পতি এবং পঞ্চমপতি শুভ গ্রহ, রাহুকে একমাত্র কন্ট্রোল করতে পারে বৃহস্পতি, আর কোনো গ্রহ পারে না। তো রাহু যেহেতু বৃহস্পতির দৃষ্টি পেয়েছে এবং বৃহস্পতির নক্ষত্রে আছে, সুতরাং এই রাহু আপনাকে খুব একটা কুফল দেবে না। এতদিন পর্যন্ত, অর্থাৎ গত উনতিরিশের আগে পর্যন্ত মঙ্গল ছিল দশমে, রাহুর ওপর সপ্তম দৃষ্টি দিয়ে অঙ্গার যোগ তৈরি করেছিল, যে অঙ্গার থেকে আপনারা মুক্তি পেয়েছেন। আমি এই মঙ্গলের একাদশে নিয়ে আলাদা ভিডিও করব, এখন যেটা বলছি, তাহলে এই রাহু এখন মোটামুটি ফ্রি, অর্থাৎ এর উপরে কোনো কুগ্রহের দৃষ্টি নেই। কিন্তু পঞ্চম স্থানটা একটু সমস্যা আছে।
এক নম্বর, এই লগ্ন সাপেক্ষে শনি শুভ গ্রহ নয়। দু নম্বর হচ্ছে শনি ছাব্বিশ অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আছে। তিন নম্বর হচ্ছে মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়েছে, আবার রাহুর দ্বাদশ দৃষ্টি পড়েছে শনির উপরে। ফলে শনি কিন্তু ভীষণভাবে পীড়িত, সব থেকে বেশি পীড়িত হচ্ছে এই শনি, যার জন্যে পঞ্চম ভাবের ফল কিন্তু একটু সমস্যা অবশ্যই থাকবে। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট নাও হতে পারে, আবার মারক স্থান তো হবে না বলছে, না হতে হতেও পারে। একটু গাড়ায় ঘোড়া সাবধানে থাকবেন। সন্তানের প্রতি যত্ন নেবেন, সন্তানের শরীরের প্রতি যত্ন নেবেন। যারা হায়ার এডুকেশন করছেন, টেকনিক্যাল লাইনে পড়লে তাদের ঠিক আছে, নর্মাল লাইনে যারা পড়ছেন তাদের একটু সতর্কতা হওয়া দরকার আছে। যারা কর্ম করছেন, চাকরি বাকরি করেন, তাদের কিন্তু একটু সমস্যা আছে, একটু সতর্কভাবে, সমস্যা মানে বিরাট ক্ষতি কিছু হবে না, একটু সতর্কভাবে করবেন। কারণ মনে রাখবেন দশমের অষ্টম ভাব কিন্তু ওই পঞ্চম ভাব, অর্থাৎ দশমের কর্মক্ষেত্রে শত্রু ভাব ভাবে শনি বসে আছে। কিন্তু শনি যেহেতু কর্মকারক গ্রহ, সুতরাং কর্মের ক্ষতি করবে না, কিন্তু কর্মস্থলে লিটিগেশন তো লাগাতে পারে। অন্যান্য স্টাফদের সঙ্গে, কলিগদের সঙ্গে সমস্যা, মতান্তর, ধৈর্যের অভাব, এইগুলো থেকে একটু সতর্ক থাকবেন, তাহলে আর কিছু হবে না, বিরাট কিছু ক্ষতি হবে তা কিন্তু নয়। এইবার অষ্টম, অষ্টমে কি আছে? দুটো গুরু বসে আছে, এই নিয়ে আমি আগে ভিডিও করেছি। এই অষ্টম থেকে দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ ধনস্থানে। তা ধনস্থানে যে দুই গুরুর যোগ হয় তাহলে ধন বৃদ্ধি হবে, অ্যাসেট বৃদ্ধি হবে, পরিবারের মধ্যে একটা শান্তি থাকবে, কথার মধ্যে মিষ্টতা থাকবে, সৎভাবে কথা বলে কাউকে কনভিন্স করা সেটা পারবেন, সৎ কথা বলা, সৎ পরামর্শ দেওয়া, এইগুলো ভালো হবে। এছাড়াও পরিবার, পরিবারের মধ্যে একটা সুশৃঙ্খলা থাকবে, পরিবারের মধ্যে সদস্যদের মধ্যে একটা এক্সট্রা ভাব থাকবে, অর্থের আগমন ঘটবে, অ্যাসেট হবে, এইগুলো সব হবে। আবার চতুর্থের একাদশ যেহেতু দ্বিতীয় ভাব, যদিও চতুর্থে বসে আছে, বিদেশে বাড়ি কেনা, বিদেশে পড়তে যাওয়া, হোস্টেল লাইফে পড়তে, এই যেসব ডিগ্রি কোর্সে ভর্তি হচ্ছে বা মাস্টার ডিগ্রিতে ভর্তি হচ্ছে, বাইরে পড়তে যাওয়া, এদের ভালো হবে, পড়াশুনো ভালো হবে, পড়াশুনোয় অ্যাটেনশন আসবে, হায়ার এডুকেশনের জন্য ভালো হবে। কারণ নবমে আছে রবি এবং বুধ বসে, তাহলে স্টুডেন্টদের পড়াশুনো ভালো হবে। যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের তো অবশ্যই ভালো, কোনো চিন্তা নেই। পিতার স্বাস্থ্য ভালো থাকবে, ভাগ্যের সহায়তা, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, এইগুলো সব আপনারা পাবেন এই আগস্ট মাসের মধ্যে।
এই দশমপতি সে আছে কোথায়? নবমে। তাহলে পিতার শরীরে একটু সমস্যা আসতে পারে, তবে সেরকম মেজর কিছু হবে না। আবার দশমপতি একাদশপতি আছে নবমে। এই দশমপতি মানে কর্মস্থান আর একাদশ মানে আয় স্থান। তাহলে এই আয়পতি এবং কর্মপতি যেহেতু এক জায়গায় বসে আছে, তাহলে কী হবে? কর্মের স্মৃতি বৃদ্ধি বাড়বে, কর্মের উন্নতি হবে, এটা মনে রাখতে হবে। আবার ষষ্ঠপতি সে বসে আছে একাদশে, ষষ্ঠপতি মঙ্গল, লগ্নপতি এবং ষষ্ঠপতি মঙ্গল সে একাদশে বসে আছে, ফলে কর্মের শ্রীবৃদ্ধি, কর্মের উন্নতি হওয়া। কিন্তু পঞ্চমে বক্রী শনি থাকার জন্য একটু আধটা ডিস্টার্বও কিন্তু করবে। এই সব মিলিয়ে চলতে হবে, অ্যাডজাস্ট করে চলতে হবে। কোনো হটটকে যাবেন না, কারোর সঙ্গে মতমালিন্য যাবেন না, একদম নিয়মনিষ্ঠভাবে কাজ করেন। আপনারা তো জানেন যে শনি যদি ডিসিপ্লিন মেনে কাজ করা হয়, নির্দিষ্ট নিয়ম মেনে, সে বিশৃঙ্খলা পছন্দ করে না, কাজে ফাঁকি দেওয়া একদমই পছন্দ করে না, পরিশ্রমকে সে পছন্দ করে। শুধু এইগুলো করলে শনি আপনাকে কুফল দেবে না, তাহলে নিশ্চিতভাবে আপনার কর্মক্ষেত্রে ডেভেলপ হবে। কিন্তু যারা কর্মক্ষেত্রে ফাঁকি দেবেন, যারা কর্মকে অবহেলা করবেন, কাজের জায়গায় হটটক করবেন, ডিসিপ্লিন মেনটেন করবেন না, তাদের কিন্তু ক্ষতি হবে। কারণ শনি এইরকমই একটা গ্রহ, টু মাচ ডিসিপ্লিন। শনি পরিশ্রম করতে ভালোবাসে, সে কাজে ফাঁকি দেয় না। সুতরাং আপনি যদি ভালো করে পরিশ্রম করেন, ঠিক মতো কাজ করেন, ঠিক মতো ডিউটি করেন, তাহলে আপনার কর্মক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যারা ব্যবসা করে, এই যে সপ্তমপতি, সপ্তমপতি শুক্র আছে কোথায়? অষ্টমে, অর্থাৎ সপ্তমের দ্বিতীয় স্থানে। তাহলে ব্যবসাও ভালো হবে। এই ব্যবসা যারা বাক্য বিষয়ে ব্যবসা করেন তাদের ভালো হবে। যারা গুহ্য ব্যবসা করেন, অর্থাৎ গুপ্ত ব্যবসা, গুপ্ত জ্ঞানের ব্যবসা, যেমন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ভাষা ব্যবসা, ভাষা বিক্রি করে খাওয়া, কারণ দ্বিতীয় বৃহস্পতি এবং শুক্রের দৃষ্টি আছে, সুন্দর কথা বলবে, মিষ্টি কথা বলে কাউকে কনভিন্স করা, এইগুলো আপনারা করতে পারবেন। অষ্টম ভাবের বিচার, অষ্টম থেকে যেগুলো বিচার হয়, কি বিচার হয়? জ্যোতিষীবিদ্যা, গুপ্ত জ্ঞানের প্রয়োগ, সুদের ব্যবসা, যে ব্যবসাগুলো আমরা লোকের সামনে বলতে চাই না, লয়ার ব্যবসা, এইগুলো ভালো চলবে। আবার শুক্র এবং বৃহস্পতি উভয়ই কিন্তু মুদির ব্যবসা, মিষ্টির দোকান, কাপড়ের দোকান, শৌখিনতা, এইগুলোকেও ইন্ডিকেট করে। ফলে এই সমস্ত ব্যবসা যারা করছেন তাদেরও ভালো হবে। সপ্তমপতি অষ্টমে একটু সমস্যা, একটু কামনা বাসনা এইগুলো একটু বৃদ্ধি পাবে।
এখানে যাদের গুহ্য পীড়া আছে, অর্থাৎ গোপন internal inner part of the body, যেমন লিভার পীড়া, এগুলো একটু বাড়তে পারে। যাদের পায়খানা দ্বার প্রস্রাব এই সমস্ত কিডনি সমস্যা আছে তাদের একটু সতর্ক থাকবেন, একটু ডিস্টার্ব বেশি করতে পারে। তবে যেহেতু দুই গুরু তো খুব একটা সমস্যা করবে না, তবে এই জায়গাগুলো থেকে একটু সতর্কতা অবলম্বনই করবেন। জায়গাটা তো অষ্টম, আবার সপ্তম পতি মারক অষ্টমে বসেছে, ফলে একটু ডিস্টার্ব কিন্তু দেখবে। আবার রাহুর নক্ষত্রে আছে, এখানে কিন্তু একটু সতর্ক থাকবেন, বিরাট কিছু ক্ষতি হবে না। এইবার আমি যাব দশম ভাবে, দশম কর্মস্থান, সেখানে বসে আছে কেতু, ফলে একটু সতর্ক, আবার বললাম একটু সতর্কভাবে কর্মক্ষেত্রে কাজ করবেন। তো এই গেল মোটামুটি আমার আগস্ট মাসের গ্রহ সন্নিবেশ এবং তার ফলাফল। দেখুন আপনাদের কতটা মেলে। নমস্কার, আজ এই।